ভীষণ।
এই গরুটি খুব পরিশ্রমী। সে জেসিবি দিয়ে সারাদিন গর্ত খনন করে আর সেই গর্তে পাকা ডালিমের গাছ রোপণ করে। তারপর গাছে পানি দেয়। আস্তে আস্তে ডালিমের গাছ বড় হতে থাকে। কিন্তু একদিন জঙ্গল থেকে এক ভালুক এসে ডালিমের গাছ কেটে ফেলে আর মাটিতে ফেলে দেয়। বেচারি গরু এসব দেখে কাঁদতে থাকে আর সেই ভালুকের কাছে যায়। কিন্তু ভালুক বেচারি গরুর উপর আক্রমণ করে আর গরু আহত হয়ে মাটিতে পড়ে যায়। তারপর গরুর আগে পুলিশকে ফোন করে। কিছুক্ষণ পর পুলিশ আসে আর গরু পুলিশকে সব ঘটনা বলে। এরপর পুলিশ গরুর কথা মেনে নিয়ে সেই জঙ্গলার ভালুকটাকে জেলে নিয়ে যায়। এ কি, এখনও আপনারা এই বেচারি গরুর জন্য সাবস্ক্রাইব করেননি?
বন্ধুরা, এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বিঙ্গো ফ্রুট চ্যানেলে।